दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया है, आँखों को बीना कर दिया। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो।
আপনার উপরে এত নিয়ামত দিয়েছেন, নিয়ামতের অস্বীকার করার কোনো সুযোগ নাই। এত নিয়ামত দিয়েছেন, এক একটা নিয়ামত যদি গণনা করা হয়, আপনি আল্লাহ তাআলার দরবারে ধরা খেয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবেন না। এজন্য হায়াতের জিন্দেগি যতদিন আছে ভরসা করতে হবে কার উপরে? আওয়াজ দিয়া বলেন, কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। সালাতু ওয়াস সালামের কওমের নাম কি? বনি ইসরাইল। এই বনি ইসরাইলের মধ্যে তিনজন যুবক, কয়জন যুবক? তিনজন যুবক রাস্তা দিয়ে বের হয়েছে। রাস্তা দিয়ে তারা বের হয়েছে। বের হওয়ার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে। কোথায় যাবে? পাশে একটা পাহাড় ছিল, পাহাড়ের গর্ত ছিল, গুহা ছিল। তিনজন বন্ধু সেখানে গিয়েছে। আল্লাহর কি কুদরত, গুহার মধ্যে যখন গিয়েছে, বড় একটা পাথর খণ্ডে এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। বড় একটা পাথর খণ্ডে এসে কি হয়েছে? গুহার মুখ বন্ধ হয়ে গেছে। এখন গুহা থেকে বের হবে কিভাবে? বের হওয়ার তো কোনো রাস্তা নাই। তিনজন যুবক অনেক চিন্তা ভাবনা করলেন, এখান থেকে চিল্লানি দিলেও কেউ শুনতে পারবে না, এখান থেকে যদি অনেক জোরে চিল্লাই কেউ শুনতে পারবে না, এখন কি করতে হবে? তিনজন পরামর্শ করলো। অনেকক্ষণ পরামর্শ করার পরে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমার জীবনে, আমাদের জীবনে এমন কি কোনো ভালো আমল নাই যেটা খালেস আল্লাহর জন্য হয়েছে, এমন আমল যদি হয়ে থাকে তাহলে সেই আমলের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দেখেন, আপনার জীবনেও হয়তোবা এমন আমল অনেক আছে যেটা আপনি খালেস আল্লাহর জন্য করেছেন। ফজরের নামাজের আজান হয়ে যায়, এই যে শীতের সময় মানুষকে দেখানোর জন্য কিন্তু কেউ এই ঠান্ডা পানি দিয়ে অজু করে না, বরঞ্চ খালেস আল্লাহ তাআলার জন্যই অজু করে। জাহান্নামের ভয়ে তারা অজু করে মসজিদে আসে। আপনি অনেক ইবাদত করেছেন। তো বনি ইসরাইলদের মধ্যে তারা তিনজন যুবক চিন্তা করলো, আমার ভালো ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ কবুল করবেন। প্রথম যুবককে দাঁড় করিয়ে দেওয়া হলো, তুমি আল্লাহর কাছে দোয়া করো। প্রথম যুবক দিলের তাওয়াজ্জু আল্লাহ তাআলার দিকে দিলেন, আল্লাহ তাআলার দিকে দিলেন, বিনয়ী হলেন। কারণ বিনয়ের কত দাম, বিনয়ের কত দাম। পয়গম্বর বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে বান্দা নিজেকে বিলীন করে দেয়, আল্লাহ তাআলা তার মর্যাদা উঁচু বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যুবক দিলের তাওয়াজ্জু আল্লাহ তাআলার দিকে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে মালিক, এই এমন একটা সময় ছিল, আয় আল্লাহ তাআলা, আমি অভাবী ছিলাম, গরিব ছিলাম, আমার কোনো টাকা পয়সা ছিল না রে আল্লাহ। ও দয়ার মালিক, আমি বন থেকে কাঠ কেটে আনতাম। আয় আল্লাহ তাআলা, সেই কাঠগুলো আমি বাজারে বিক্রি করতাম। ও দয়ার মালিক, বাজার থেকে যখন কাঠগুলো বিক্রি করে বাড়ি আসতাম, বাড়িতে আসার পরে আমি বাড়ির যে গাভী ছিল গাভীটার দুধ দহন করে প্রথমে আমার পিতা মাতারে খাওয়াইতাম। আয় আল্লাহ তাআলা, এমন একটা দিন হলো, কাঠ খুঁজতে খুঁজতে আমি অনেক দূর চলে গেলাম, কাঠ পাই না। অনেকক্ষণ পরে কাঠ পাইলাম, সেটা বাজারে বিক্রি করে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, আমি বাড়িতে এসে দুধ দহন করার পরে যখন পিতা মাতার কাছে গেলাম, পিতা মাতার কাছে যাওয়ার পরে দেখি আমার পিতা মাতা ঘুমিয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, আমি দুধের পেয়ালা নিয়ে মা বাবার শায়িত আছেন, যেখানে শুয়ে আছেন, মা বাবার খাটের সামনে দাঁড়িয়ে থাকলাম, ডাকলাম না। আয় আল্লাহ তাআলা, আমার দুধের বাচ্চা আমার পায়ের কাছে কান্না করতেছে, আমার স্ত্রী কান্না করে ক্ষুধার কারণে। আয় আল্লাহ তাআলা, দাস দাসীও কান্না করে ক্ষুধার কারণে, দুধ খাওয়ানোর কারণে। আয় আল্লাহ তাআলা, আমি কাউকে দুধ খাওয়াই নাই। একটা সময় ফজরের সময় মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলল। আয় আল্লাহ তাআলা, ওই সময় আমার পিতামাতা উঠলেন, আমি বান্দা তখন আমার আব্বু আম্মুরে দুধ খাওয়াইলাম। আয় আল্লাহ তাআলা, যখন দুধ খাওয়াইলাম, পিতামাতার দুধ খাওয়ানো যখন শেষ হলো, তখন আমি সন্তানদেরকে খাওয়াইলাম। আয় আল্লাহ তাআলা, এই যে আমি আমার সন্তানদেরকে দুধ দেই নাই, আগে আগে আমার পিতামাতারে দিয়েছি, এটা শুধুমাত্র আমি আপনার সন্তুষ্টির জন্য করেছি। আয় আল্লাহ তাআলা, যদি এটা আপনার দরখাস্ত হয়, আপনার দরবারে যদি কবুল হয়, আয় আল্লাহ তাআলা, এই ভালো আমলের ওসিলা করে আপনি এই বড় পাথরকে সরায়া দেন। আয় আল্লাহ তাআলা, আপনি পাথরকে সরানোর ব্যবস্থা করে দেন। প্রথম নম্বর যুবক যখন এভাবে কান্না শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন পাথরকে সামান্য একটু সরিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তবে এখনো এত পরিমাণ ফাঁকা হয় নাই যে একটা মানুষ বের হইতে পারে। দ্বিতীয় যুবক দাঁড়িয়ে গেল, ও আল্লাহ তাআলা, আমার একটা চাচাতো বোন ছিল, এত সুন্দরী সুশ্রী, আমি তারে অনেক ভালোবাসতাম, অনেক পছন্দ করতাম। আয় আল্লাহ তাআলা, অনেক দিন যাবত তারে আমি খারাপ বিষয়ে প্ররোচনা করতাম, কিন্তু সে বোন কখনো রাজি হয় নাই। একটা সময় আমার বোনের অনেক টাকার দরকার হয়, আমি আমার বোনকে বলি যে হ্যাঁ, আমি তোমাকে টাকা দিতে পারি, তবে আমার সাথে একান্তে সময় কাটাইতে হবে। দুর্ভিক্ষের কারণে আমার বোন রাজি হয়ে যায়, কিন্তু যখন আমি আমার বোনের সাথে, চাচাতো বোনের সাথে যখন একান্তে সময় কাটাইতে গেলাম, আমার বোন তখন আমাকে বলল, ভাই, আল্লাহকে ভয় করো, আমাকে ছেড়ে দাও, আমাকে নাপাক তুমি করো না। ও আল্লাহ তাআলা, আমার বোনের এই কথা শোনার সাথে সাথেই আমি আমার বোনকে ছেড়ে দিলাম তোমার ভয়ে। আয় আল্লাহ তাআলা, যদি এটা তোমার দরবারে কবুল হয়, তাহলে দয়া করে মায়া করে তুমি এখান থেকে পাথর খণ্ড সরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার কারণে আর একটু পাথর সরিয়ে দিলেন, সুবহানাল্লাহ। কিন্তু পাথরটা এত পরিমাণ এখনো ফাঁক হয় নাই যে একটা মানুষ বের হইতে পারে। তৃতীয় নম্বর যুবক যখন দাঁড়ায়, তৃতীয় নম্বর যুবক আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আমি মানুষদেরকে কাজ করাইতাম, আমার অধীনে অনেক শ্রমিক কাজ করত, আমি দিন শেষে প্রত্যেককে মজুরি দিয়ে দিতাম। ও আল্লাহ তাআলা, এমন একটা দিন আসলো, অনেক মজুরি কাজ করলো, আয় আল্লাহ তাআলা, সবাইকে পারিশ্রমিক দিলাম, কিন্তু একটা ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে চলে যায়। ও আল্লাহ তাআলা, আমি তার সেই পারিশ্রমিকটা শুধুমাত্র ফেলে রাখি নাই, বরঞ্চ ব্যবসার কাজে লাগিয়ে দিয়েছিলাম।
আয় আল্লাহ তাআলা, সেই সামান্য পারিশ্রমিক থেকে বরকত হতে হতে অনেক ছাগল, অনেক গরু, অনেক দুম্বা বরকত হয়ে গেল। ও আল্লাহ তাআলা, এর কিছুদিন পরে সেই মজুরি আমার কাছে আসলো। আসার পরে বলল, আমার সেই টাকাটা আমারে দাও। আমি তখন তাকে বললাম, এই যে মাঠের মধ্যে যত ছাগল দেখতেছো তোমার, ওই মাঠের মধ্যে যত দুম্বা আছে সব তোমার, ওই মাঠের মধ্যে যত গাভী আছে সব তোমার, তুমি সব নিয়ে যাও। ও আল্লাহ তাআলা, এ কথা বলার সাথে সাথে সে সব নিয়ে চলে গেল। আমার মনে কিঞ্চিত পরিমাণ কষ্ট হয় নাই। ও আল্লাহ তাআলা, এই আমলটা যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, আয় আল্লাহ তাআলা, দ্রুত আপনি এই পাথরটা সরিয়ে আমাদেরকে বের হওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়াটা শোনার সাথে সাথেই পাথরটা অনেক দূরে সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তারা তিনজন যুবক পাহাড় থেকে বের হয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ, তুমি ছাড়া বাঁচানোর মালিক আর কেউ নাই, তুমি ছাড়া জাহান্নাম থেকে পরিত্রাণ দাতা কেউ নাই। ও আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন, তোমার দরবারে এত শুকরিয়া আদায় করার কোনো প্রয়োজন আমাদের আছে? ও আল্লাহ তাআলা, এত নিয়ামত তুমি দিয়েছো। এভাবে তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করতে বাড়িতে চলে গেল। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আপনার উপরে এত নিয়ামত দিয়েছেন, নিয়ামতের অস্বীকার করার কোনো সুযোগ নাই। এত নিয়ামত দিয়েছেন, এক একটা নিয়ামত যদি গণনা করা হয়, আপনি আল্লাহ তাআলার দরবারে ধরা খেয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবেন না। এজন্য হায়াতের জিন্দিগি যতদিন আছে ভরসা করতে হবে কার উপরে? আওয়াজ দিয়া বলেন, কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, এটাই তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে আপনাকে। আল্লাহ তাআলার উপরে ভরসা ছাড়া আর কোথাও আপনি ভরসা করবেন না। দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য নিয়ামতের দরওয়াজা খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার উপরে ভরসা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।